Taskin, please give a big round of applause for Taskin Ahmed, the youngest face all the time.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে শ্রদ্ধেয় গেস্ট, জার্নালিস্ট ভাই এবং অল the stars, সবাইকে অনেক ধন্যবাদ আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং আমি কি সাকিব ভাই তো লেজেন্ড, আমাদের সবার প্রিয়। এবং সাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমরা তাসকিনের যে রেকর্ডটা রয়েছে, একই ম্যাচে 7 উইকেট 19 রান, একটা করতালি হয়ে যাক তাসকিনের জন্য। এমন এমন রেকর্ড আমরা অনেক চাই, আর যেমনটা আপনারা দেখছেন রিমার্ক হারলেন একটির পর।
হঠাৎ করে অজু ভেঙে যাবে বা থাকবে, তো হালাল যখন, তখন সবাই নিশ্চিন্তে এই জিনিসটা ইউজ করতে পারবো। তো বিভিন্ন ক্ষেত্রে মানে এটা আসলে একটা নিশ্চিন্তের বিষয়, এবং অ্যাজ এ মুসলিম তো ডেফিনেটলি আমরা হালাল প্রোডাক্ট পেয়ে অনেক নিশ্চিন্তে থাকতে পারবো। আর সবকিছু কভার হয়ে যাওয়ার কারণে তেমন কিছু বলছি না, কিন্তু এটা আসলে অনেক স্বস্তির বিষয় যে হালাল একটা প্রোডাক্ট পেতে যাচ্ছি এবং এটা গ্যারেন্টিড। এমন না যে অনেক সময় অনেকেই বলে থাকে মুখেই যে হ্যাঁ হালাল নিতে পারেন, ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু সার্টিফাইড আছে ফ্রম বিএসটিআই, তো নিশ্চিন্ত সবাই। তো thank you very much, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম। কি?